গরুকে কৃমির ট্যাবলেট কখন খাওয়াবেন? হাট থেকে যখন কিনে আনবেন সাথে সাথেই খাওয়াবেন না তার পরের দিন খাওয়াবেন? যে ভুলটা শতকরা পঁচানব্বই পার্সেন্ট খামারি করে থাকেন, আর পাঁচ পার্সেন্ট খামারি যারা সচেতন খামারি, অভিজ্ঞ খামারি, যারা ডাক্তারদের সাথে সবসময় যোগাযোগ রাখে, এই সচেতন খামারিগুলো এই ভুলটা করে না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে যাব মূল আলোচনায়, কিন্তু তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অধিকাংশই খামারি জানেন না যে আসলে গরু হাট থেকে কিনে আনার পর কতদিন পর আপনার গরুকে কৃমির ডোজ করাবেন। তো আপনি যখন হাট থেকে গরুটা নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে গরুকে কৃমির ট্যাবলেট খাওয়ানো যাবে না, কারণ এই সময় গরু শারীরিকভাবে দুর্বল থাকে। বিশেষ করে বর্তমান যে গরুগুলো আসে সব কিন্তু আমাদের বর্ডারের গরু, ইন্ডিয়ান গরু। সেখান দিয়ে গরুটা যখন বাংলাদেশে আসে অনেক ধকল পেরোতে হয় গরুগুলোকে, অনেক কষ্ট করে আসে, বিষ ব্যথা গরু অনুভব করে, খাওয়া দাওয়া অনেক সময় বন্ধ করে দেয় এবং অধিকাংশ গরুই এফএমডি রোগে আক্রান্ত থাকে, যেটাকে আমরা খুরা রোগে নামেই চিনি। তো মতো অবস্থায় আপনাকে গরুকে তখন কৃমির ডোজ করানো যাবে না। গরু যদি শারীরিকভাবে সুস্থ এবং সবল থাকে তাহলে আপনি এক সপ্তাহ পর গরুকে কৃমির ওষুধ খাওয়াবেন। গরুর ওজন হিসাবে কিন্তু আপনার কৃমির ওষুধ খাওয়াতে হবে, কিন্তু এই সময় এই গরু কিনে আনার পরের দিনে আপনি যেটা করবেন সেটা আপনার প্যারাসিটামল খাওয়াবেন। প্যারাসিটামল যেমন ফার্স্ট বেড, প্যারায়েল, প্যারাভেট, বিভিন্ন কোম্পানির যে প্যারাসিটামল পাওয়া যায় গরুর ওজন অনুযায়ী, সেই প্যারাসিটামল তিন বেলা কন্টিনিউ করতে হবে, কমপক্ষে তিন দিন খাওয়াবেন। গরু যখন শারীরিকভাবে সুস্থতা অনুভব করবে এরপর আপনার গরুকে কৃমিনাশক ইনজেকশন অথবা বোলাস খাওয়াতে পারেন। এই কৃমিনাশক ঔষধ বা ইনজেকশন যেটাই দেন এটাও কিন্তু আপনার ওজন হিসেবে খাওয়াতে হবে বা ইনজেকশন পোস্ট করতে হবে। এই জন্য আপনাকে অবশ্যই ভেটেরিনারি রেজিস্টার্ড চিকিৎসক অথবা অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার উপজেলার নিকটস্থ বিশেষজ্ঞ ডাক্তার সাহেবের পরামর্শক্রমে এই ওষুধগুলো খাওয়াবেন।
কৃমিনাশক ওষুধ খাওয়ানোর এক থেকে দুই দিন পর আপনি কমপক্ষে প্রতিটা গরুকে একশো এম এল হলেও লিভার টনিক সিরাপ খাওয়াবেন, কারণ দীর্ঘ সময় গরুকে কৃমিনাশক ওষুধ না খাওয়ার কারণে লিভারে বিভিন্ন ক্ষত করে লিভার ধ্বংস করে দেয়। এই জন্য কম করে হলেও একশো এম এল লিভার টনিক সিরাপ আপনি গরুকে খাওয়া দেবেন। এতে গরুর লিভারের যে ক্ষতি ছিল সেটা সাধন হয়ে যাবে বা পূরণ হয়ে যাবে। এরপর যদি আপনার সম্ভব হয় তাহলে আপনি গরুকে এক লিটার জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক বড় গরুর জন্য আপনার খাওয়াবেন একশো এম এল করে দৈনিক একবার, এবং ছোট গরুর মাঝারি গরুর জন্য খাওয়াবেন আপনি পঞ্চাশ এম এল দিনে একবার। আর আপনার গরু যদি হাড্ডি সার গরু হয়, শারীরিকভাবে খুবই দুর্বল হয়, যে গরুটা কিনে আনার পর দেখবেন যে শুধু বাড়িতে পৌঁছাচ্ছেন এ পর্যন্তই, গরুটা ধাক্কা দিলেই পড়ে যাবে বা একদম শারীরিকভাবে দুর্বল, এই সমস্ত গরুকে কমপক্ষে বিশ থেকে পঁচিশ দিন আপনারা কৃমিনাশক ওষুধ খাওয়াবেন না, কারণ এই সময় গরু শারীরিকভাবে দুর্বল থাকে, কৃমির ডোজ করালে গরু অসুস্থ হয়ে মারা যেতে পারে। এই সময় আপনারা গরুকে ভিটামিন খাওয়াবেন, মাল্টিভিটামিন খাওয়াতে পারেন, যেমন এফ অ্যামোনাবেট সিরাপ, ভাইটাল অ্যামোনাবেট সিরাপ। প্যারাসিটামলের পাশাপাশি আপনারা এই গরুটাকে সিরাপ খাওয়াবেন বা জিঙ্ক খাওয়াবেন। ভিটামিন খাওয়ায় গরুটা যখন শারীরিকভাবে সুস্থতা অনুভব করবে তখন আপনি গরুকে কৃমিনাশক ঔষধ খাওয়াবেন এবং সাথে এই হাড্ডি সার গরুগুলোকে একটু বেশি করে লিভার টনিক খাওয়ানোর চেষ্টা করবেন। আমাদের গ্রামে যারা খামারি আছেন, ক্ষুদ্র খামারি, যারা একটা দুইটা গরু লালন পালন করেন, অনেক কষ্ট করে এই একটা দুইটা গরুকে খাবার খামার দিতে হয় শারীরিক শ্রম দিয়ে, তারা আসলেও চাইলেও বেশি করে কোনো কিছু করতে পারেন না। এই জন্য আপনারা কম করে হলেও গরুকে একশো এম এল করে লিভার টনিক খাওয়াবেন আর এক কেজি করে জিঙ্ক খাওয়াবেন। এর পরবর্তী সময়ে আপনারা সম্ভব হলে সাথে ক্যালসিয়ামটাও খাওয়িয়ে দেবেন। ভিডিওতে যে বাছুর দুটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু গতকাল আমার ক্রয় করা হয়েছে, কিনে নিয়ে এসেছি হাট থেকে। এই জন্য প্রাথমিকভাবে আমি গরুকে কোনো কৃমির ডোজ দেই নাই, শুধু প্যারাসিটামল ট্যাবলেট খাওয়া দিছি। গরু মোটামুটি শারীরিকভাবে সুস্থ আছে, দেখতে পাচ্ছেন যে গরু জাবর কাটতেছে, কান নাড়াচাড়া করতেছে। জাবর কাটলেই আপনার গরু সুস্থতা অনুভব করে। গরু কিন্তু অনেক সুন্দরভাবেই দেখবেন খাওয়া দাওয়া করতেছে, দাঁড়িয়ে আছে, খাওয়া দাওয়ার কোনো ঘাটতি নাই। আমি এক সপ্তাহ পর এই গরুগুলোকে কৃমির ঔষধ খাওয়াই দেবো, সাথে লিভার টনিক সিরাপ খাওয়াবো। গরু যদি শারীরিকভাবে দুর্বল থাকে, এমনিতেই গরু খেতে চায় না, এর মধ্যেও যদি এই সময় গরুকে কৃমিনাশক বোলাস বা ইঞ্জেকশন করানো যায়, অনেক সময় কৃমির ডোজ দেওয়ার পরে অনেক গরুই দুই থেকে তিন দিন খাবার বন্ধ করে দেয়, হালকা পাতলা খায়, যেটা ওর জীবন বাঁচাতেই সমস্যা হয়। এই জন্যই গরু ক্রয় করার সাথে সাথে গরুকে কৃমির ডোজ দেওয়া যাবে না। কমপক্ষে গরুকে এক সপ্তাহ পর গরু যখন শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থতা অনুভব করবে তখন আপনি গরুকে কৃমির ডোজ দেবেন। এবং গরু যদি হাড্ডি সার গরু হয়, একদম শারীরিকভাবে দুর্বল থাকে, এই গরুগুলোকে কমপক্ষে বিশ থেকে পঁচিশ দিন পর একে মাল্টিভিটামিন খাওয়ানোর পরে তারপর আপনি গরুকে কৃমির ডোজ করায় দেবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।